এবার নজর রাখবো বাংলার দিকে। বহরমপুরের আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনায় এবার বিহারের যোগ উঠে আসছে। অবশ্য বিহারের মুঙ্গের যোগ এবং Murshidabad police super special operation group ও বহরমপুর থানার পুলিশ যৌথ অভিযান চালিয়ে শুক্রবার সকালে বহরমপুর স্টেডিয়াম লাগোয়া এলাকা থেকে দুজন অস্ত্র পাচারকারীকে আটক করে তল্লাশি চালিয়ে ধৃতদের কাছ থেকে আটটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে। তবে পুলিশের কাছ থেকে কি উঠে আসছে বক্তব্য শুনুন।
আজকে সকালে সোর্স ইনফরমেশন পেয়ে বেরামপুর থানা এবং এসওজি টিম জয়েন্ট রেড করে বেরামপুর স্টেডিয়াম থেকে দুইজনকে অ্যারেস্ট করেছে, যার নাম হচ্ছে আলফাজ মন্ডল, সন অফ মোজাম্মেল মন্ডল, বাড়ি ঘোষপাড়া, থানা জলঙ্গি, মুর্শিদাবাদ, এবং Monika Bibi, wife of late Nurul Biswas, বাড়ি ঘোষপাড়া, থানা জলঙ্গি, মুর্শিদাবাদ। রেডের সময় এদের কাছে থেকে eight piece seven point six five M M pistol, sixteen piece magazine, hundred round live ammunition এবং দশ হাজার টাকা ফেক কারেন্সি নোট রিকভার এবং সিজ করা হয়েছে। এই নিয়ে একটা স্পেসিফিক কেস রেজিস্টার করা হয়েছে বেরামপুর থানায়। এখন পর্যন্ত যেটা জানা গেছে, এরা মুঙ্গের থেকে আর্মস প্রকিউর করে ট্রেন ধরে ফরাক্কা আসলো, তারপর ফরাক্কা থেকে বেরামপুর বাস ধরে আসলো। এখানে বেরামপুর বেরামপুর স্টেডিয়ামে রেড করে একে দুইজনকে ধরা হয়েছে। ফার্দার ইনভেস্টিগেশন এখন চলছে।
এরা কোথায় নিয়ে যাচ্ছিল আর্মসগুলো?
এরা এরা মুঙ্গের থেকে নিয়ে আসলো, যেটা এখন পর্যন্ত আমরা জানলাম।
কোথায় নিয়ে যাচ্ছিল?
এখন এরা কোথায় না নিয়ে যাচ্ছিল, নিজের ইউজ জন্য নিয়ে নিয়ে যাচ্ছিল বা মিডলম্যান হিসাবে কাজ করতো বা বাংলাদেশে নিয়ে যাওয়ার জন্য নিয়ে এসছে, এটা আমরা তদন্ত করে দেখছি।
এদের কি আগে কোনো পুরোনো রেকর্ড আছে?
পুরানো এখন এখন পর্যন্ত আমরা পাইনি, বাকি আমরা সবাই থানাকে মেসেজ করব, জানবো কিছু রেকর্ড আছে।
এতগুলো আর্মস দুজনে নিয়ে আসছে, এর কি কোনো গ্যাং আছে এখানে?
এখন পর্যন্ত যেটা পেলাম আমরা, এরা দুইজনই নিয়ে নিয়ে আসছিল। এরা মিডলম্যান হিসাবে কাজ করছে বা গ্যাংয়ের মেম্বার আছে, ওটা আমরা তদন্ত করে দেখছি।
এগুলো কি সবই কি অত্যাধুনিক মডার্ন?
হ্যাঁ, এটা মুঙ্গেরের মাল তো সবাই কান্ট্রিম্যান।
কান্ট্রিম্যান।
স্যার, দীর্ঘদিন থেকে যে একটা মুঙ্গের যোগ দেখা যাচ্ছে,
মহিলা মহিলার কি
হুম,
তো এটার বিশেষ কোনো কারণ?
ওটা তো হিস্ট্রি আছে বিহারের মুঙ্গেরের, ওখান থেকে আর্মস তৈরি হয় ওখানে আর বিক্রির জন্য ওখান থেকে নিয়ে আসা হয়, ওটাই এটা আমরা রেড করে আজ সাকসেসফুলি ধরেছি।
স্যার, এদের মধ্যে রিলেশন কি?
হ্যাঁ,
রিলেশন কি দুজনের মধ্যে?
এখন পর্যন্ত কিছু পাওয়া যায়নি। এনার হাজব্যান্ড তো উনি মারা গেছেন, এখন পর্যন্ত রিলেশন আমরা স্টিক করে জানতে পারি।
মহিলার কি আলাদা কোনো রোল ছিল এই পুরো পাচার চক্রে?
এরা দুইজনে একসাথে নিয়ে আসছে, দুইজন থেকে রিকভারি আছে এটা।
এ- এরা কি এখানকার স্থানীয় বাসিন্দা?
আনুমানিক মূল্য
হ্যাঁ, বাড়ি এদের দুইজনের হচ্ছে ঘোষপাড়া, থানা জলঙ্গি, মুর্শিদাবাদ।
মূল্য স্যার
হুম
এগুলো কত টাকা?
দাম কত?
তিন লাখ আশেপাশে।
এদের কদিনের
সেভেন পয়েন্ট সিক্স ফাইভ না স্যার?
Seven point six five M M pistol.
এদের এদের কদিনের রিমান্ডে নিচ্ছে?
আমরা দশ দিনের রিমান্ড নিচ্ছি, প্রেয়ার করছি। Thank you.
পুলিশের কাছ থেকে বক্তব্য আপনারা শুনলেন এবং এই প্রসঙ্গে আমাদের প্রতিনিধি যুক্ত হয়ে গেছে শান্তনু পান। শান্তনুর কাছে যাব। শান্তনু, আজকে শুধুমাত্র আগ্নেয়াস্ত্র নয়, একই সঙ্গে ষোলোটি ম্যাগজিন এবং একশোটি তাজা কার্তুজ উদ্ধার হয়েছে। সেই সঙ্গে কি নোট বাজেয়াপ্তের খবর পাওয়া গেছে কিংবা কি জানতে পারছো বিস্তারিত?
একেবারেই শতাব্দী, তোমায় যেটা জানিয়ে রাখবো, পশ্চিম বাংলা অর্থাৎ বাংলার সাথে বিহারের যে অস্ত্র পাচারের যোগ কিন্তু এ প্রথম নয়। এর বিগত দিনেও আমরা দেখেছি যে বিভিন্ন সময় বিহারের বিভিন্ন প্রান্ত থেকে অস্ত্র এসেছে বাংলায়। কখন এসেছে? যখন কিনা বাংলায় কোনো নির্বাচন এসেছে ঠিক তার প্রাককালে। একই রকম ভাবে আমরা এবারও দেখলাম যে বিহারের যে মুঙ্গের, সেই মুঙ্গের এলাকা থেকে কিন্তু পশ্চিম বাংলায় অস্ত্র ঢুকছে। কারণ আমরা জানি যে বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন রয়েছে, তার ঠিক পূর্বে মুর্শিদাবাদ জেলার যে বহরমপুর, সেই জায়গায় কিন্তু এসে পৌঁছাচ্ছে। পুলিশের কাছে গোপন সূত্রে খবর ছিল, সেই মতোই কিন্তু মুর্শিদাবাদ জেলা পুলিশের একটি বিশেষ স্পেশাল অপারেশন গ্রুপ এবং বহরমপুর যে থানা, সেই থানার যৌথ অভিযান চালায় এবং তারা চালিয়ে সেখান থেকে যারা অস্ত্র পাচার করছিলেন সেই সময় তাদের দুজনকে হাতে নাতে ধরে এবং তাদের কাছ থেকে ইতিমধ্যেই আটটি আগ্নেয়াস্ত্র, seven point six nine M M pistol এবং ষোলোটি ম্যাগাজিন, একশোটি তাজা কার্তুজ ও বোমা এবং পাশাপাশি দশ হাজার টাকার জাল নোট। অর্থাৎ এই যে চক্র, তারা যে শুধুমাত্র অস্ত্র কারবার করছে এমনটা কিন্তু নয়, সেই সঙ্গে জাল নোট কারবারেও শুরু করেছেন। তারা প্রথমে পুলিশ সূত্রে জানা গিয়েছে যে বিহার বিহারের মুঙ্গের থেকে তারা এসে প্রথমে ফারাক্কা স্টেশনে নামে এবং সেখান থেকেই বাসে করে তারা এসে পৌঁছায় তাদের যে গন্তব্যস্থল, যেখানে তারা আসার কথা ছিল সেই মতোই তারা কিন্তু বহরমপুর থানায় এসে এলাকায় এসে পৌঁছায় এবং পুলিশের কাছে যখন খবর ছিল তারা সেই মতোই গিয়ে ওত পেতে বসেছিল। হঠাৎ যে স্টেডিয়াম রয়েছেন সেই স্টেডিয়ামের পাশে কিন্তু তাদেরকে দেখা যায় যে ইতস্তত বোধ করতে, তখনই কিন্তু পুলিশ তাদেরকে ট্রেস করে এবং তাদেরকে ধরতে সক্ষম হয়। ইতিমধ্যেই তাদেরকে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং তাদের কাছ থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গিয়েছে। তার কারণ এর পরেও যে পশ্চিমবাংলায় অস্ত্র ঢুকবে সেই যে লিঙ্ক বা
শান্তনু, ভোট যত এগিয়ে আসছে ততই উত্তপ্ত হচ্ছে পরিস্থিতি, ততই একের পর একে তথ্য সামনে আসছে, কখনো বা জাল নোট, ব্ল্যাক মানি, কখনো বা আগ্নেয়াস্ত্রের ঘটনা। তবে কি সেটাও এবার নির্বাচনী প্রক্রিয়াতে কাজে লাগানোর উদ্দেশ্য এবং তার পেছনে কি কোনো রকমের বড় হাত কাজ করছে?
একেবারেই সেই বিষয়টিকে মাথায় রেখেই বহরমপুর পুলিশের পক্ষ থেকে আজকে তাদেরকে কোর্টে তোলা হয়েছিল এবং দশ দিনের পুলিশ হেফাজতে চাওয়া হয়েছিল এবং কোর্ট সেই পুলিশ হেফাজত মঞ্জুর করেছে এবং তাদেরকে ইতিমধ্যে থানায় আবারও নিয়ে আসা হয়েছে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, রাত্রেও জিজ্ঞাসাবাদ করা হবে। এবং পুলিশ সূত্রে প্রাথমিকভাবে যেটা উঠে এসেছে যে যে তাদের সঙ্গে অনেকেই কিন্তু বাংলার লিঙ্কম্যান রয়েছে। শুধুমাত্র যে বহরমপুর নয়, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া তৎসংলগ্ন যে বর্ডার এলাকা রয়েছে সেই এলাকায় কিন্তু বেশ কিছু লোক ইতিমধ্যে কারবার শুরু করেছে। এই সমস্ত অস্ত্র কোথায় কাজে লাগানো হবে, নাকি বিধানসভার যে নির্বাচন সেখানে যে ধরনের আমরা দেখেছি যে রণক্ষেত্রের চেহারা নিয়ে নেয় পশ্চিমবঙ্গে যে কোনো বিধানসভা নির্বাচন হোক বা পঞ্চায়েত নির্বাচন হোক বা লোকসভা নির্বাচন, সেইখানে যখন শাসক বিরোধী যে রাজনৈতিক তরজা সেখানে কিন্তু গুলিগোলাও চলে। ইতিমধ্যে কিন্তু আমরা দেখেছি যে ভোট না হলেও কিন্তু কলকাতার মতো জায়গায়ও সেখানে কিন্তু গুলি চলছে। এই সমস্ত অস্ত্র সেখানে এসে মজুদ হচ্ছে এবং সেখান থেকেই কিন্তু কাজে লাগানো হচ্ছে। স্বভাবতই বেঙ্গল পুলিশের কাছে যেমন একটি চ্যালেঞ্জ রয়েছে এবং এসটিএফ এর যে গোয়েন্দা বিভাগ তারাও কিন্তু বিষয়টিকে চালাচ্ছে। সেখান থেকে এই অস্ত্র উদ্ধার কার্যত পুলিশের কাছে সাফল্য এবং ভোটের আগে এই ধরনের অস্ত্র আবার কিন্তু আমাদের হয়তো দেখতে হতে পারে। তবে যদি পুলিশ সঠিকভাবে সজাগ থাকে সেক্ষেত্রে ভোটে হিংসা রোখা যাবে।
একেবারে তাই, অর্থাৎ পুলিশের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
শতাব্দী।
অসংখ্য ধন্যবাদ শান্তনু। অর্থাৎ এই ক্ষেত্রে যে অস্ত্র উদ্ধার হয়েছে তাতে করে কোথায় বা কার কাছে পৌঁছে দেওয়ার কথা ছিল সে বিষয়ে এখন স্পষ্ট না হলেও পুলিশ এই ক্ষেত্রে তদন্ত শুরু করেছে। তবে ভোট যত এগিয়ে আসছে ততই কিন্তু এবার অস্ত্র উদ্ধারের ঘটনা রীতিমতো চাঞ্চল্য ছড়াচ্ছে এবং তা কি নির্বাচনী প্রক্রিয়াতে কাজে লাগানোর উদ্দেশ্য কিনা তা নিয়ে এবার পুলিশ প্রশাসন সতর্ক রয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।